সুইপারের যে বেতন, শিল্পী রানী সুইপার সাতাশ দিন কাজ করেছে, তার হার দুশো তেতাল্লিশ, বাড়ি ভাড়া দশ হাজার, যাতায়াত এখানে লেখা নেই, টিফিন ভাতা লেখা নেই।
রানী সুইপার
তবে মোট
বাষট্টি হাজার টাকা।
তার যে মোট বেতন বা দেয়া টাকা সেটা হচ্ছে বাষট্টি হাজার। দর্শক, এই মুহূর্তে আমাদের হাতে এই যে ধানমন্ডির বত্রিশ নম্বরের যে বাড়িটি ছিল সেই বাড়িটির কিন্তু ভাঙার কাজ এখনও চলমান। এর মাঝেই একজন ব্যক্তি যিনি একটি সাদা কাগজে রুটিন করা কিছু বেতনের যে লিস্ট সেটি কিন্তু এখানে রয়েছে। সুইপার থেকে শুরু করে অন্যান্য যে গাইড রয়েছে, সিসি ক্যামেরা অপারেটর রয়েছে, কম্পিউটার অপারেটর রয়েছে, তারপরে স্বেচ্ছাসেবী রয়েছে, এরকম যারা রয়েছেন অর্থাৎ চতুর্থ শ্রেণীর যারা আসলে কর্মচারী তাদের মাসিক বেতন সে বিষয়ে কিন্তু এখানে লেখা রয়েছে। এবং পাশাপাশি যদি একটু দেখাতে চাই আপনাদেরকে, রাজস্ব বোর্ডের যে রেভিনিউ স্টাম্প সেটি কিন্তু এখানে আছে, অর্থাৎ বোঝাই যাচ্ছে এটি কিন্তু একদম অথেন্টিক একটা কাগজ। এবং সেখানে যদি বলি, সুইপারের যে বেতন, শিল্পী রানী সুইপার সাতাশ দিন কাজ করেছে, তার হার দুশো তেতাল্লিশ, বাড়ি ভাড়া দশ হাজার, যাতায়াত এখানে লেখা নেই, টিফিন ভাতা লেখা নেই।
রানী সুইপার
তবে মোট
বাষট্টি হাজার টাকা।
তার যে মোট বেতন বা দেয়া টাকা সেটা হচ্ছে বাষট্টি হাজার, অর্থাৎ সাতাশ দিনে তাকে বাষট্টি হাজার টাকা দেওয়া হতো। এবং এভাবে করেই সবার যে বেতনের লিস্ট সেটি কিন্তু এখানে রাখা হয়েছে। তবে এখানে বেশিরভাগই যারা রয়েছেন তাদের কিন্তু সনাতন ধর্মাবলম্বী তারা। এবং একই সঙ্গে যদি বলি, ফেব্রুয়ারি দু হাজার আঠেরো মাসের মোট বেতন আট লক্ষ চৌত্রিশ হাজার আটশো সাতাশ টাকা, অর্থাৎ ফেব্রুয়ারি মাসে এক মাসেই চতুর্থ শ্রেণীর যে কর্মচারীরা ছিলেন এখানে দুই হাজার আঠেরো সালে তাদের বেতন দেওয়া হয়েছে আট লক্ষ চৌত্রিশ হাজার, অর্থাৎ প্রায় সাড়ে আট লক্ষ টাকা। এটা এটা কি আপনি কোথায় পেয়েছেন,
এটা আমি ওই যে ওই পাশে আর কি গাড়ি ঘোড়া ভাঙতেছিল, তার পিছন থেকে ওইটা পাওয়া গেছে আর কি।
মানে কোন ভবন থেকে আসলে?
এটা হচ্ছে এই যে লাল ভ্রমরের পিছনে আর কি পাওয়া গেছে এইটা কাগজটা, গ্যারেজ গ্যারেজ থেকে আর কি, গাড়ির গ্যারেজ যেখানে ডাস্টবিনের পাশে এটা পাওয়া গেছে।
গ্যারেজ গ্যারেজ থেকে। হ্যাঁ, আসলেই এইখানে আমাদের গ্রাজুয়েশন শেষ করে আমরা বারো তেরো হাজার টাকা স্যালারি রেঞ্জের অফার পাই, সেখানে সুইপারের বেতন আপনি দশ হাজার টাকা করছে, বাট এখানে টাকাটা মারছে দেখেন প্রায় পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা এখানে মারছে। বাষট্টি হাজার টাকা দেয়া আছে, তাই না? বাষট্টি হাজার টাকা দেয়া, অথচ তার বেতন হচ্ছে কি দশ হাজার টাকা। তো এইভাবে মানে মারতে মারতে দেখেন কি অবস্থা করছে।
এবং এই পাশে কোনো নামই নাই, কেমন টাকা তুলছে।
নামই নাই, কোনো নাম ছাড়া, নাম ছাড়া বেতনের টাকা তোলার একদম স্টাম্প সহ রাজস্ব, রাজস্ব খাতের আমাদের হচ্ছে গভর্নমেন্টের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার রাজস্বর স্টাম্প সহ এখানে নামবিহীন এক দুই তিন চার
পাঁচটা লিস্ট।
কথাটা হচ্ছে একটা সুইপারের বাড়ি ভাড়া কিভাবে দশ হাজার টাকা হয়? এখানে একটা সুইপারের বাড়ি ভাড়া দশ হাজার টাকা, যেখানে একটা প্রথম শ্রেণী কর্মকর্তার বাড়ি ভাড়া দশ হাজার হয় না, কিভাবে চতুর্থ শ্রেণী কর্মকর্তার বাড়ি দশ হাজার টাকা হয়?
চতুর্থ শ্রেণীর কোনো কর্মচারীর বেতন অন্ততপক্ষে এই ধরনের ইয়েতে নাই। চতুর্থ শ্রেণীর কর্মচারীর বেতন হাইস্ট পনেরো থেকে বিশ হাজার টাকা বা পঁচিশ হাজার টাকা হবে,
নাই নাই নাই,
মিল নাই, কোনো মিল নাই।
কিন্তু বাষট্টি হাজার টাকা কখনো হতে পারে না।
এই পাশের এই পাশের মিল নাই।
এটা হচ্ছে যে সম্পূর্ণ একটা জনগণের সাথে প্রতারণা করা এবং কোনো ব্যক্তি সাত নিজের স্বার্থ সিদ্ধির জন্য এই ধরনের ইয়ে করে তছরূপ করে টাকা মেরে দেওয়া, আর কোনো কিছুই না।
ছাব্বিশ হাজার, ছাব্বিশ হাজার টাকা সে হ্যাঁ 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 স্বেচ্ছাসেবক।
ধন্যবাদ।
কোনো হিসাবের সাথে কোনো কোনো হিসাবের সাথে কোনো হিসাবের মিল পাওয়া যায় না। মানে যে এই সাইডেই দেখলে বোঝা যায় সেটা, মানে কি পরিমাণ মারছে। এটা জাস্ট সর্বনিম্ন স্তর যে হচ্ছে চাকরির সুইপার, সেইখান থেকেও হাজার হাজার টাকা প্রতি মাসে মারা হয়েছে।